৯০ বছরের রীতি ভেঙে গেল। asam বিধানসভায় শুক্রবারের জুমার নামাজের জন্য প্রচলিত ২ ঘণ্টার বিরতি তুলে নেওয়া হলো। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই সিদ্ধান্তে তীব্র বিতর্ক শুরু হয়েছে। এটি কি শুধুমাত্র ঔপনিবেশিক প্রথা বিলুপ্তির অংশ, নাকি এর পেছনে রয়েছে ভিন্ন কোনো রাজনৈতিক উদ্দেশ্য? আজ আমরা এই সিদ্ধান্তের কারণ, প্রভাব এবং রাজনৈতিক বিশ্লেষণ তুলে ধরব। asam বিধানসভায় ১৯৩৭ সাল থেকে চালু থাকা জুমার নামাজের বিরতি এখন অতীত। গত আগস্টে গঠিত ৭ সদস্যের কমিটির সুপারিশের ভিত্তিতে এই নিয়ম বিলুপ্তির সিদ্ধান্ত নেওয়া হয়। হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেছেন, আমরা কাজকে অগ্রাধিকার দিতে চাই, তাই এই ঔপনিবেশিক প্রথা তুলে দেয়া হচ্ছে। কিন্তু এই সিদ্ধান্তের পেছনে কি শুধুই প্রশাসনিক কার্যকারিতা বাড়ানোর উদ্দেশ্য, নাকি রাজনৈতিক হিসাব নিকাশও জড়িত? ১৯৩৭ সালে মুসলিম লীগের নেতা সৈয়দ সাদুল্লাহ asam এর মুখ্যমন্ত্রী থাকাকালীন এই নিয়ম চালু করেন। তখনকার সময় এটি মুসলিম বিধায়কদের ধর্মীয় চর্চার স্বার্থে করা হয়েছিল, কিন্তু এখন বিজেপি সরকার এটিকে অপ্রয়োজনীয় এবং ঔপনিবেশিক চিহ্ন বলে অভিহিত করছে। প্রশ্ন হলো, এটি কি আসলেই ঔপনিবেশিক চিহ্ন, নাকি শুধুমাত্র সংখ্যালঘুদের একটি বিশেষ সুবিধা? বিজেপি সরকারের এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই মুসলিম বিধায়কদের মধ্যে অসন্তোষ দেখা গেছে। এআইইউডিএফ বিধায়ক রফিকুল ইসলাম অভিযোগ করেছেন, সংখ্যাগরিষ্ঠের ক্ষমতা দেখিয়ে সংখ্যালঘুদের ওপর এই সিদ্ধান্ত চাপিয়ে দেয়া হলো। তিনি বলেছেন, বিধানসভায় প্রায় ৩০ জন মুসলিম বিধায়ক আছেন। আমরা এ পদক্ষেপের বিরুদ্ধে মতামত প্রকাশ করেছি, কিন্তু তাদের সংখ্যাগরিষ্ঠতা আছে এবং সেই ভিত্তিতেই এটা চাপিয়ে দিচ্ছে। অন্যদিকে কংগ্রেসের দেবব্রত সাইকিয়া বলেছেন, বিধানসভার কোনো কাছাকাছি স্থানে মুসলিম বিধায়কদের নামাজ পড়ার ব্যবস্থা করা যেতে পারে। তার কথায়, আমার দলের বেশ কয়েকজন সহকর্মী এবং এআইইউডিএফ বিধায়ক নামাজ পড়তে যাওয়ার কারণে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে পারেননি। যেহেতু এটি শুধুমাত্র শুক্রবারের জন্য একটি বিশেষ প্রার্থনার বাধ্যবাধকতা, তাই আমার মনে হয় কাছাকাছি এর জন্য একটি ব্যবস্থা করা যেতেই পারে। তাহলে কি এই সিদ্ধান্ত ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত, নাকি সত্যি সমতা আনার প্রয়াস? এই সিদ্ধান্তের ফলে asam এর রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। মুসলিম সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ তৈরি হতে পারে, যা ভবিষ্যতে রাজনৈতিক সমীকরণ পরিবর্তন করতে পারে। অন্যদিকে বিজেপির সমর্থকরা এই সিদ্ধান্তকে এক দেশ এক নিয়ম নীতির প্রতিফলন হিসেবে দেখছেন। তবে প্রশ্ন থেকে যায়, এটি কি প্রশাসনিক কার্যকারিতা বাড়ানোর জন্য, নাকি রাজনৈতিক ফায়দা লোটার জন্য? আপনার মতামত কি? এই সিদ্ধান্ত কি শুধুমাত্র কর্মসংস্কৃতি উন্নত করার জন্য নেওয়া হয়েছে, নাকি এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক কৌশল? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।